আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা হলো বেশি অনেকটা স্পেশালি, স্পেশালি বলতে কি এর আপনাদের বাবু ভাইয়ের একটা ইচ্ছা পূরণ করতে যাইতেছে, ওটা হলো কি আমার বউ, ঠিক আছে, অন্য কেউ না, আবার মনে করেন না আরেকজন। তো কি ইচ্ছা পূরণ করতে যাচ্ছে সেটা আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। আর বাবু কি বললো আর কাণ্ড কাহিনী দেখা আর কি দিয়া ওর মন খুশি করলো সেটাও দেখতে পারবেন। আর ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর বাসায় তো অনেক মেহমান আসে, সেটা আপনাদের মাঝে শেয়ার করে নিই, ইনশাল্লাহ আগামীকাল শেয়ার করব। আপনাদের ভাবি আজকে বিকালবেলা নাস্তা করতেছে, আমাদের জন্য নুডলস পাক করার প্রসেসিং চলতেছে। তো নুডলসটা কিসের হবে? গরুর মাংস দিয়ে নুডলস পাক করব। তো কিভাবে পাক করে ওটা আপনাদের মাঝে শেয়ার করি আমি, আর দেখাই কিভাবে পাক করে। তো আপনার ভাবিটা দেখে আপনারা সবাই করবেন। তো আমি জানি না কেমনে পাক করে, ও আবার ইউটিউবও দেখে নাই কা, নিজের থেকে করতেছে মনে হয় এভাবে করে। আর এই যে পেঁয়াজ মেয়াজ কেটে নিতেছে, পেঁয়াজ দিতে হইব কয়টা? হুম, পেঁয়াজ কয়টা দিতে হইব?
হুম দেখি আগে কাটি, চার পাঁচটা তো দিতেই
এই কত তো হয়ে গেল গা, আর দেওয়া লাগবো না মনে হয়।
না দিলে কম হবে না।
আচ্ছা আর একটা দিয়ে দাও। এই তো কাঁচামরিচ বাচ্চারা খাইবো তো, এখানে একটু ঝালটা কম দেওয়া হইতেছে, কারণ সারাবার শারিফা অতটা ঝাল খাইতে পারে না। তো আবার আমারও মুখে একটু সমস্যা, ঘাও হইছে, কিভাবে হয়েছে সেটাও বলতে পারতাছি না। কি কি দেওয়া হইব? টমাটো
না, টমেটো দিব না। চারটা নুডলস, চার পিস।
এই জায়গায় চার পিস নুডলস ভেঙে লিয়ে লিছি, গরম পানির ভিতরে দিয়ে দিতেছে। দেখছেন কিভাবে। তো হালকা একটু রাইখা নাড়াচাড়া দিয়ে দিবে, নাড়াচাড়া দিয়ে তারপরে ওই ছাইকা নিবে।
এই যে মাংসটা সিদ্ধ করে নিছে, গরুর মাংস, দেখছেন কীরকম করে।
কই দেখি আপু, কই দেখি মামা, আব্বু, মা, মা, আমু তো দেখাও
এটার ভিতরে দিছি একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি, আর পানি দিয়া
লবণ।
মা,
লবণ দিয়া সিদ্ধ করে নিছে।
আচ্ছা দেখাবো,
এই যে দেখা শাড়ি এই দেখেন, ওরাও দেখবে, ওরাও দেখবে।
হ্যাঁ আমি তো দেখো।
আর এই যে নুডলস অন্তরি বল খাইতেছে।
দেখো এই যে আমার মেয়ে দেখবে।
শারিফা কে রান্দাছে আজকে? আব্বু?
হ্যাঁ, আব্বু আমার আম্মুকে সাহায্য করে,
ওরে বাবা রে, ও গুড। আব্বু কি করে?
আম্মুকে সাহায্য করে।
ওকে, দেখছেন মাইয়া বলে।
আব্বু
হ্যাঁ,
কালকে বকা দিয়ে
এই যে দেখেন, এই যে নুডলসটা ধোয়া সিদ্ধ দিছে, সিদ্ধর পরে এই যে হালকা একটু ধুয়া লিতাছে, গরম ইয়াটা ছাড়াইতেছে। তো আপনারা কিভাবে করেন বলতে পারি না, আমাদের এখানে সবসময় এমনিই করে সবাই, আমার মা চাচিরা বউরা সবাই এইভাবে করে। এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিতেছে আপনাদের ভাবি। দেখি ওই যে আর লাগবো না, এই যে তেল পেঁয়াজ দিয়ে পেঁয়াজ তেল মনে হয় আর একটু লাগবো।
কি
লবণ দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী। আর মশলা কই ম্যাগি
এই যে
এদিক কোন টাইমে দিতে হয়? নুডলসের উপরে?
দিয়ে তারপর আমরা গোস দিয়ে
এই যে টমেটো দিয়ে দিল একটু, কিন্তু একবারে সাদা কোনো ভালো লাগবে না মনে হয়, হালকা একটু হলুদের ফাঁকে মরিচের ফাঁকে দিয়ে দিলে ভালো হতো না? না সাদা ফসা।
টমেটোতে এই যে লাল হবে, তারপর আবার গোসের সাথে হলুদ আছে না,
তাহলে গোষ্ঠী দিয়ে দাও, গোষ্ঠী দিয়ে দাও। আর এই যে মাংসটাও দিয়ে দিল। দেখলাম গরুর মাংস আবার, তারপরে দিয়ে দিব ডিম।
আমাকে একটু ঢাকা দিই।
এই যে জানি গোশটা একটু নরম হয় আর একটু সিদ্ধ হয়, এখানে একটু ডাইকা রাখছি। তো পরে উঠায় দেখাবো না আপনাদের পরিস্থিতিটা কি আর কালারটা কিরকম হয়। এখন দেখছেন কালারটা কি, সে একটা কালার হয়েছে। এখন দিয়ে দিব একটা ডিম, এই যে দিয়ে দিয়েছে একটা ডিম। তো খাইলেই বুঝতে পারবো যে এত কিছু দেওয়ার পর স্বাদটা কিরকম হয়। আর আমি বইলা বইলা দিতেছি আর আপনাদের ভাবি হইলো গা পাক করতেছে।
আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
বাসায়, আপনাদের বাসায় ট্রাই করে দেখতে কইছে যে কি পরিস্থিতি আর কিরকম হয়। ডিম দেওয়ানোর কালারটা আবার অন্যরকম দেখালো। তো তো নুডলস দিয়ে দিতেছে, বিফ নুডলস, চিকেন না, গরু মাংসের নুডলস। তো আপনাদের ভাবি কখনো রান্না করে নাই, আজকে আমার দেখায় দেখায় দিতে হইলো। তো আপনারা কীভাবে রান্না করেন এটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভুল হইলে। এই যে ম্যাগি দিয়ে দিতেছে, এটা টেস্টিং সল্ট, এটা দিলে স্বাদ বাড়ায়, একটু ঝাল ঝাল লাগে। হয়েছে, হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দিয়া চুলাটা বাড়াইয়া কত আছে পোলাপেনদের নুডলস হলে আর কিছু লাগে না পুরা।
হুম।
আর এই যে নুডলস,
না।
এটা কার শারিফা? হ্যাঁ ওই যে বসো, ওই যে বসো।
বাবা
সারাফাত কেমন হয়েছে নুডলস
মজা।
তোমার কি তোমার কি পছন্দ অনেক?
বাবু?
হ্যাঁ মজা। তোমার কি অনেক পছন্দ নুডলস?
সারাফাত কেমন?
হ্যাঁ হ্যাঁ।
অনেক পছন্দ।
শারিফা নুডলস কেমন হয়েছে?
আমার পোলাও এগুলোই পছন্দ।
তাই?
ওই দেখ নুডলস, পোলাও, বিরিয়ানি।
বাবা,
নুডলসের থেকে পোলাওয়ের থেকে অনেক প্রিয় আমার এগুলো।
তাই শারিফা, তো তো তোমার কি কি পছন্দ?
জানতাম না তুমি না বললে।
পছন্দ সিমাই,
সীমা
সিমাই।
সিমাই পছন্দ, ভাত আর বিরিয়ানি সব পছন্দ আমার।
গরু গোস,
ওই দাও সব পছন্দ।
গরু গোস বলে না, গরু
গোসও আমার পছন্দ,
ওই গরুর গোসও পছন্দ।
আর আলু পছন্দ, আর মাছও পছন্দ আমার।
তো শারিফার সবই পছন্দ।
সব পছন্দ।
তো নুডলস অনেক মজা হয়েছে, বাবু বললো, আমি অন্তরে খাই না, তো আমিও খাই দেখি যে কি কিরকম হয়েছে।
মারামারি করছে কার লাগে?
মারামারি কর আবিরা।
এই তো ফুফাতো ভাই আসা কালে গিয়ে তরমুজ লিয়েছে, আর তরমুজটা অ্যাকচুয়ালি অনেক লাল, আর নিয়ে আসছে লোক ইয়ে একটা বাঙ্গি, কত পরিমাণে লাল হয়েছে।
কথা বলছো?
তো মা তো তরমুজ দেখে খুবই খুশি হয়েছে, মার পছন্দ বাইল্লা।
তুমি তরমুজ খাবা?
এই যে
না যারা আনছে তারা খায় না। হ্যাঁ আনছে মেহমানগুলিকে মেহমানরা খাইবো।
যাও, ওই ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, যাও
এটা দাদির লেগে আনছে,
যাও।
বুঝছো? তোমার লেগে আনে নাই তো,
তো ভাই তরমুজটা কত লিছে?
আমার বাইক না আমার লেগে আনছে, তোমার লেগে আনছে।
তরমুজটা দুই টাকা পঞ্চাশ পয়সা।
দু টাকা পঞ্চাশ পয়সা দিছে, মানে আড়াইশো টাকা সবাই মনে বুঝবে।
আরে বয়া আগে।
প্রচন্ড বৃষ্টি রাতের বেলা, তো আমি ওই যে দেখেন শিলের শব্দ পড়তেছে, আর এই যে দেখেন শিল পড়ছে, এই যে এই যে শিল আমি দিলাম হাতে, তো দেখতে পাচ্ছেন কত বড় বড় শিল, অকল্পনীয় যেভাবে শিল পড়তেছে। ঢাকা প্রচুর পরিমাণে বৃষ্টি, এই যে শিল হাতে নিচ্ছি। তো অবশ্যই অনেক বছর পর শিল আমি হাতে নিলাম, তো এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, দেখেন। আর আপনারা শব্দ পাইতেছেন শিলের কত পরিমাণে শিল পড়তেছে। তো বৃষ্টি তো আর শেয়ার করতে পারতাছি না, আমরা তো আর গ্রামে থাকি না যে বৃষ্টি শেয়ার করবো, এই কারণে শিলটা একটু আপনাদের, হ্যাঁ শিল এই দেখাইলাম আপনাদেরকে। তা আমি অনেক বছর পর দেখলাম ঢাকায় এর আগেও শিল পড়ছে, ওটা আমি দেখি নাকি অনেক ভরে পড়ছে। তো ওই দেখেন শাড়ি খাইসা পড়ছে। হ্যাঁ এটা বরাপ, এটা আব্বু বরাপ, বরাপ। হ্যাঁ ধরো, শারিফা লাইফের প্রথম শিল ধরলো।
তুমি সাহায্য।
হ্যাঁ হাফেজ।